সালাম আলাইকুম বাচ্চারা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। দেখো, আজকে আমাদের যে টপিকটা সেটা হচ্ছে C4 চক্র। যেমন C3 চক্র যদি তুমি পড়ে থাকো ভাই, C4 চক্র অলমোস্ট দুধ ভাত। তবে এই দুইটা থেকে সিকিউটা খুব সুন্দরভাবে আসে। যেমন তোমার বলবে যে এ একটা উদ্ভিদের শ্রেণী, যেমন এইখানে কিছু উদ্ভিদ আছে আখ, ভুট্টা, মুথা ঘাস, এদের মধ্যে C4 চক্র হয়। আর বিতে বলবে আমাদের সবার প্রিয় আম, জাম, কলা, লিচু, কাঁঠাল, তাহলে ওগুলির মধ্যে হবে আমাদের C3 চক্র। ভালো কথা। তাহলে চলো, তাহলে এইবার আমরা শুরু করি। তাহলে এইভাবে বলবে যে তাহলে এই প্রাণীগুলা, এই উদ্ভিদগুলার ক্ষেত্রে কি চক্র চলে, কিভাবে কার্বনের বিজারণ হবে সেটার ব্যাখ্যা করো। তার মানে তুমি হচ্ছে C4 চক্রের কথা বলবা। তারপর যদিও বলে যে আম, জাম, কলা, লিচু, কাঁঠাল এগুলার মধ্যে কিভাবে তোমার কার্বন বিজারণ চক্রটা চলে, কিভাবে কার্বন আমাদের গ্লুকোজ তৈরি হয়, সেটা হচ্ছে আমাদের C3 চক্র। তাহলে চলো আমরা আজকে যে চক্রটা পড়বো সেটা হচ্ছে C4। C4 চক্র খুবই সহজ ভাই, কিন্তু তুমি যদি এই চক্রটার শুরুতে খেয়াল করো, একটু দেখো বাইরে একটা ডট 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 একটা বাউন্ডারি আছে। আমরা যখন C3 চক্র পড়ি তখন আমরা ওরকম কোষ নিয়ে ওরকম আলোচনা করি না, কারণ এটা পাতার মেসোফিল কোষে হয়। বাট C4 চক্র যেখানে হয় ওইখানে আসলে ক্লোরোপ্লাস্টের দুই ধরনের কোষ থাকে, একটা হলো মেসোফিল আর একটা হলো বাবা বান্ডল শীথ। তাহলে দেখো একটা হচ্ছে মেসোফিল কোষ আর একটা হচ্ছে বান্ডল শীথ কোষ। তাহলে এই মেসোফিল কোষ আর বান্ডল শীথ কোষ দুটোতে মিলায় কাজ হবে। চলো একটু বুঝি, ব্যাপারটা খুবই সিম্পল। তোমার মেইনলি যে জিনিসটা করতে হবে সেটা মনে রাখতে হবে, স্যাররে খুশি করার জন্য সুন্দর করে লিখতে হবে, ব্যাস স্যারও খুশি তুমিও খুশি, নাম্বার পাই আলহামদুলিল্লাহ। তারপরে চলো, আর আঙ্কেল আন্টিরা খুশি, তোমরা পাশ করলে ভালো কথা, আর কি চাই। তাহলে শুরু করো। এই চক্রটা শুরু হয় ফসফাইনল পাইরুভিক অ্যাসিড দিয়ে, যা কিনা 3 কার্বনের একটা যৌগ। ভাই কয় কার্বনের যৌগ খেয়াল করো, 3 কার্বনের যৌগ। তাহলে 3 কার্বনের যে যৌগটা আছে, এই কার্বনের যৌগটার সাথে তুমি একটা কার্বন ডাইঅক্সাইড মিলায় ফেললা, ভাই তুমিই বলো যে ওই এনজাইমের নাম তখন আমি কি বলবো? কার্বক্সিলেজ। খেয়াল করো, 3 কার্বনের যৌগ ছিল, তুমি একটা কার্বন ডাইঅক্সাইড যুক্ত করছো, এনজাইমের নাম কি দিছো? কার্বক্সিলেজ। এখন গুরুত্বপূর্ণ কথা ভাই, 3টা কার্বন ছিল, একটা কার্বন ডাইঅক্সাইড বাড়াইছো, তাহলে কয়টা কার্বন দিয়ে হবে? 4টা কার্বনের যৌগ। এই 4টা কার্বনের যৌগটাকে আমরা বলি অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। কি বলবো? অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। এই 4 কার্বনের যে অক্সালো অ্যাসিটিক অ্যাসিডটা আছে, এই যৌগটা ডিহাইড্রোজিনেজ নামক একটা এনজাইমের মাধ্যমে তোমার ভেঙে যাবে। ডিহাইড্রোজিনেজে কি হয় দেখো তো, এই যে NADPH2 আছে আর এখানে NADP হয়েছে, ওই যে হাইড্রোজেন বের হয়ে গেছে। 4 কার্বনের এই যৌগটা ডিহাইড্রোজিনেজ বিক্রিয়ার মাধ্যমে দুটো অ্যাসিড তৈরি করতে পারে, দুটোই 4 কার্বনের, হয় ম্যালিক অ্যাসিড নতুবা অ্যাসপার্টিক অ্যাসিড। এখানে উল্লেখ্য ভাই, কখনো মনে রাখবে না যে একই সাথে দুইটা তৈরি হবে। কেমনে বলো যে এখানে একটা 4 কার্বনের যৌগ আছে, এখানে কি 4 কার্বনের দুইটা যৌগ তৈরি হবে নাকি? সম্ভব না। এখানে 4 কার্বনের একটা যৌগ তৈরি হবে, তবে হয় ম্যালিক নতুবা অ্যাসপার্টিক। কুল। দেখো এই পর্যন্ত পুরো বিক্রিয়াগুলো কিন্তু মেসোফিল কোষে ছিল, আস্তে করে মেসোফিল কোষ থেকেও বের হয়ে চলে যাবে। এখন আসে এই চক্রের সব থেকে ইন্টারেস্টিং পার্ট। এখানে 4টা কার্বন ছিল, ডিকার্বক্সিলেজ একটা এনজাইম যার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যাবে। ভালো কথা, বের হয়ে গেল, তাতে আমাদের কোনো কিছু যায় আসে না। কিন্তু একটু খেয়াল করো তো, আমি কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করলাম আবার কার্বন ডাইঅক্সাইড বের করে দেওয়ার জন্য, এই কার্বন ডাইঅক্সাইডটা কোথায় যাচ্ছে? C3। ভাই আমি তো C4 চক্র পড়তেছি, C3 কেন?
অলওয়েজ মনে রাখবা, C4 চক্রের ভিতরেও C3 চক্র অবশ্যই চলতে হবে, কারণ তোমার C3 চক্র যদি না চলে তাহলে তোমার কোনো দিনই গ্লুকোজ তৈরি পসিবল হইতো না। তাহলে C3 চক্র যদি তোমার না চলে তাহলে তোমার গ্লুকোজ তৈরি পসিবল হইতো না। তাহলে আসলে আমার কাজটা কি, এই চক্রটা C3 চক্রকে কার্বন ডাইঅক্সাইডের অ্যাভেলেবিলিটি সুন্দর করে দিতে পারে। ইউজুয়ালি C3 চক্র কিন্তু দেখবা 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠলেই বন্ধ হয়ে যায়, কারণ একটু তাপমাত্রা যদি বাড়ে তাহলে আর C3 চক্র সুন্দর করে কার্বন ডাইঅক্সাইডটা ইউটিলাইজ করতে পারে না, সুন্দর করে হচ্ছে তোমার ও চক্রটারে চালাইতে পারতো না। কিন্তু C4 চক্র দেখো, ও অনেক বেশি তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইডের খুব সুন্দর মতন চালায় C3 চক্রের মাধ্যমে গ্লুকোজ ঠিকই তৈরি করে নিতে পারে। ব্যাপারটা বুঝতে পেরেছো? এই জন্যই C4 চক্রে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। চলো আমরা চক্রে আসি। ভাই দেখো, ম্যালিক অ্যাসপার্টিক অ্যাসিড ছিল 4 কার্বনের, তুমি সোজা করে মনে রাখবা একটা কার্বন ডাইঅক্সাইড বাইর করে দিছো, C3 চক্রের মাধ্যমে গ্লুকোজ তৈরি হয়েছে। ওই যে 3টা কার্বনের যৌগ কি অ্যাসিড তৈরি করবে, নাম হচ্ছে পাইরুভিক অ্যাসিড। কি নাম ভাইয়া? Pyruvic acid. দেখো এই পাইরুভিক অ্যাসিডটা কোন কোষে তৈরি হয়েছে? বান্ডল শীত কোষে, এমসিকিউতে আসে। তাহলে কোন কোষে তৈরি হবে? বান্ডল শীত কোষে। ভালো কথা, এই বান্ডল শীত কোষের যে পাইরুভিক অ্যাসিডটা আছে, এই পাইরুভিক অ্যাসিডটা কিন্তু আবার মেসোফিল আসবে। তার আগে একটা কথা আছে ভাই, পাইরুভিক অ্যাসিডে তো 3টা কার্বন ছিল, এনেও দাও 3টা কার্বন, কোনো সমস্যা নেই, কিন্তু তুমি খালি নাম দিলে খেয়াল করো ভাই, পাইরুভিক অ্যাসিড, ফসফাইনল পাইরুভিক অ্যাসিড, নাম শুনে বুঝতে পারতেছো কোনো না কোনো ইনঅর্গানিক ফসফেট এখানে আছে। কোত্থেকে আসছে? এটিপি থেকে। যখনই এডিপি তৈরি হয়েছে, এখানে ছিল অ্যাডিনোসিন ট্রাইফসফেট, 3টা ফসফেট ছিল, এখানে আছে অ্যাডিনোসিন ডাইফসফেট। কয়টা ফসফেট আছে ভাই? 2টা ফসফেট। 3টা থেকে 2টা ফসফেট হয়ে গেছে, 3টা থেকে 2টা ফসফেট হয়েছে, একটা ফসফেট কোথায় গেছে? ওই একটা ফসফেট কাইনেজ এনজাইমের মাধ্যমে ফসফাইনল পাইরুভিক অ্যাসিড তৈরি করছে। ওই পাইরুভিক অ্যাসিড থেকে কি হয়েছে আমার? ফসফাইনল পাইরুভিক অ্যাসিড। তাহলে দেখো খুবই সহজ, এই চক্রের মধ্যে আমি যদি এখন তোমাকে ছোট ছোট কোশ্চেন করি, এই চক্রটা শুরু হয়েছে কি দিয়ে? ফসফাইনল পাইরুভিক অ্যাসিড দিয়ে। এই চক্রের প্রথম স্থায়ী পদার্থ কোনটা? অক্সালোঅ্যাসিটিক অ্যাসিড। সেই জন্য আমরা এই চক্রকে কি চক্র বলি? C4 চক্র। তারপরে এই পুরো চক্র চলতে থাকে এভাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। বুঝতে না পারলে কোনো সমস্যা নাই, এই চক্রটাকে আরো একবার রিওয়াইন্ড করতে পারো। আশা করি তুমি লিখার মতন অবস্থা তোমার চলে আসবে ইনশাআল্লাহ। তোমাদের সবার ভালো হোক, দোয়া রইল। আসসালামু আলাইকুম।